পয়গম্বর বলেন, আব্দুল্লাহ বলো দেখি তোমার আব্বাকে কি সাহায্য করতে হবে? আব্দুল্লাহ বললেন, ও পয়গম্বর, আমি জানি আপনি হলেন পয়গম্বর, আপনার জবানটা পবিত্র, আপনার চেহারাটা পবিত্র, আপনার এই দেহটা পবিত্র, আপনার জবান থেকে যা বাহির হয় আল্লাহ তাআলার দরবারের সাথে সাথে কবুল হইয়া যায়। পয়গম্বর, আমার আব্বার সকরাতের হালত, এই মুহূর্তে আপনি যদি একটু পানি ভরা দিতেন, পানি ভরা, এই পানি ভরা যদি আমার বাবার কাছে নিয়ে যাইতাম, আমার আব্বাকে যদি পান করাইতাম, আমার আব্বার চেহারার মধ্যে যদি ছিটায় দিতাম, হতে পারে এর উসিলায় আমার আব্বা জানের ঈমান নসিব হয়ে যাইতে পারত। এই কথা বলার পরে পয়গম্বর বল, কি বলতেছেন কি বলো, দেরি করার প্রয়োজন নাই, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। পয়গম্বরের সামনে পানি নেওয়ার পর পরই আব্দুল্লাহর হাতে গ্লাস, পয়গম্বর সূরাতুল ফাতিহা কোন কোন রিওয়ায়াতে 7 বার পড়লেন, কোন কোন রিওয়ায়াতে আছে 3 বার পড়লেন, কোন কোন রিওয়ায়াতে আছে পয়গম্বর একবার পড়লেন। আরো 2-3 আয়াত পয়গম্বর পরে ফু দিয়া বলেন, আব্দুল্লাহ যাও যাও, তোমার বাবার কাছে নিয়ে যাও, তোমার বাবার মুখে ছিটায় দিবা, তোমার বাবা পান করাইবা। এই পানি ফরার উসিলায় যদি তোমার আব্বা ইমানদার হয়, তাহলে আমি নবীর কারণে একটা মানুষ জাহান্নামের আগুন থেকে বাইচা গেল। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ পানি ফোড়া নিয়ে দৌড় মারলেন। আর এক জায়গায় আল্লাহ বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম। এই বেমার আমাদের সবার অন্তরে আছে। দুই ভাইয়ে যদি ঝগড়া লাগে সারা জীবন যায়, এমনকি মারা যাওয়ার পরেও এক ভাই আরেক ভাই আপন হইতে পারে না। এই আক্রোশের কারণে আমাদের ইহকাল পরকাল নষ্ট হয়ে যাইতেছে। আমরা সহজে নিচে নামতে পারি না, সহজে আমরা দুর্বল হইতে পারি না। আব্দুল্লাহ ফানি ফোড়া নিয়ে দৌড় দিলেন, বাবার কাছে গিয়া বলেন, আব্বা নবীজি ফানি ফোড়া দিছেন, আপনি পান করেন, সাকরাতের অবস্থা সহজ হবে, ঈমান নসিব হবে। মুনাফিক সর্দার বললেন, যেই ভাষায় কথা বলেছেন এটা আমার দ্বারা বলা সম্ভব না, সহজ ভাষায় বোঝাই। সে বলল, না, নবী মুহাম্মদের ফোড়া পানি ফোড়া আমি কখনো পান করতে পারবো না, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ছেলে হওয়ার পরেও সাথে সাথে গরম হয়ে যায়। বললেন, বাবা তোমার কপালে মনে হয় ঈমান নসিব আর হবে না, তুমি বদ নসিব। নবীজির কাছ থেকে পানি ভরা নিয়ে আসলাম, যেই পয়গাম্বরকে সারা জীবন কষ্ট দিয়েছো সেই পয়গাম্বরকে বলার সাথে সাথে পানি ভরা দিয়ে দিল, তুমি সেই পানি পান করবা না, এর চাইতে বড় হতভাগার কি হতে পারে? এই জন্যের সাথে সাথে আব্দুল্লাহ পানি নিয়ে রিটার্ন চলে আসলেন। রিটার্ন চলে আসার পর পরই মুনাফিক সর্দার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার পরে ছেলে হিসাবে বাবার প্রতি আরেকটু রহম আসলো।
আবার নবীজি দরবারে দৌড় মারলেন, গিয়া বললেন, পয়গম্বর, আমার আব্বা দুনিয়ার বুকে নাই, আমার বাবা তো মারা গেছেন, ও পয়গম্বর, আর একটু দয়া করবেন নি? নবীজি বললেন, কেন দয়া করব না, অবশ্যই দয়া করব। এবার আব্দুল্লাহ বললেন, পয়গম্বর, এবারের দয়া আর একটু বড় হতে হবে। নবীজি বললেন, কোনো সমস্যা নাই, তুমি যা বলবা আমি রাজি আছি। এবার আব্দুল্লাহ বললেন, পয়গম্বর, আপনার শরীরের যে জামা আছে, এই জামা যদি আমার আব্বাকে কাফন হিসাবে দিতেন, মনে হয় আল্লাহ তাআলা আমার আব্বাকে মাফ করে দিতে পারে। কারণ আপনার শরীরের জামা যার গায়ে লাগবে, আপনার জামা যার গায়ে লেগে থাকবে, এই গা, এই শরীর কখনো জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, নবীজি খুব মহব্বত করতেন, আদরের মেয়ে। একদিন ফজরের নামাজ পড়ে আল্লাহ রাসূল সোজা বরাবর ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে ঢুকলেন, গিয়া দেখলেন ফাতেমা রুটি বানাইতেছেন। আল্লাহ রাসূল মেয়ের সাথে মহব্বত বেশি, মেয়ের পাশে বইসা বললেন, মাগো, আমি একটা রুটি বানাই না। বলেন, অসুবিধা নাই, আপনিও বানান। আল্লাহ রাসূল একটা রুটি বানাইলেন, বাকি রুটিগুলি হযরত ফাতেমা বানানোর পরে ফাতেমা একটার পরে আরেকটা সিদ্ধ করতেছেন। বাবা আসছেন, বাবাকে নাস্তা দিবেন। আল্লাহর রাসূল যে রুটি বানাইছেন এটাও তাওয়াতে দিলেন, একবার দিছেন, দুইবার দিছেন, 5 মিনিট, 10 মিনিট সিদ্ধ হয় না, যেমন তেমনই, এটা আর শক্ত হয় না, নরম কাঁচা যেইভাবে আছে কাঁচার মতোই। 20 মিনিট যাওয়ার পরে ফাতেমা বলেন, আব্বা, আপনি যে রুটি বানাইছেন এটা তো সিদ্ধ হইতেছে না, কি বুঝলাম না, কোনো কারণ আছে না নাকি? আল্লাহ রাসূল বলেন, মাগো, আমি যে রুটিতে হাত দিছি এই সময় আমার রহমতের নজর পড়েছে, এই রুটি দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনে যদিও দেও কিয়ামত হবে, কিন্তু সিদ্ধ হবে না। মোহতারাম হাজিরিন, নবীজির এক খাদিমের নাম আনাস ইবনে মালিক। রাসূলের দুইজন খাদিম, একজনের নাম আনাস আর একজনের নাম হযরত বেলাল। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল একটু বেশি মহব্বত করতেন, ছোট্ট মানুষ তো, রাসূল মাঝে মাঝে উনাইস ডাকতেন, উনাইস। আনাস মানে ছোট্ট, আনাস মানে নাম, আর উনাইস মানে মহব্বতের আনাস। যেভাবে আমরা আরবিতে একটা শব্দ আছে, এটাকে তাসগীর বলা হয় সহজ ভাষায়। যেমন আপনার নাম ধরেন তিফলুন, বাচ্চা, এটাকে যদি আপনি ছোট করেন, আরবি গ্রামার অনুযায়ী হবে তুফাইল। তুফাইল অর্থ হবে মায়ার বাচ্চা। রাসূল আনাস ইবনে মালিককে মাঝে মাঝে ডাকতেন উনাইস, মানে মায়ার আনাস, মহব্বতের আনাস। এই আনাসে আল্লাহর রাসূলকে যখন ডাক দিতেন, তখন রাসূল যেই ভাষায় জবাব দিতেন, আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা দরকার। আমরা ছোট বাচ্চারে তুই তুকার বলি, আমাদের চাইতে ছোট হলেই তুই কেমন আছস, তুই কই যাস, তুই কি করস, এটা সম্পূর্ণ অবৈধ, মোটেও ঠিক নয়। সামাজিক অভদ্রতা পুরা সব জায়গায় ছড়াইয়া পড়ে এই ভাষার কারণে। আপনি যদি একটা মানুষকে তুই বলেন ছোট হওয়ার কারণে, আচ্ছা বলেন তো, তার মনের একটা আঘাত লাগবে না? আর যদি আপনি আপনি বলেন, সে ছোট মানুষ, আপনি আপনি বলেছেন, তার ভিতরটা আনন্দে ফেটে যাবে। সে আপনাকে বারবার সালাম দিবে, আপনার জন্য দোয়া করবে। আর ছোট বাচ্চাদের দোয়া বড়দের জন্য খুব সহজে আল্লাহর দরবার কবুল হয়।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাসায় একদিন, আনাস ইবনে মালিকের বাসায় নবীজি একদিন গেলেন সকালবেলা। নাস্তা করার পরে নবীজির হাতে একটু তেল লাগছে, পরিষ্কার করার জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রুমালটা নবীজিকে দিয়ে দিলেন, পয়গম্বর আপনি নিজে হাত পরিষ্কার করেন, এটা আপনাকে দিয়ে দিলাম। পয়গম্বর হাত পরিষ্কার করার পরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আনাস, এটা হেফাজতে রাখবা, আর কিছুই বলেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা রুমাল একদিন, দুই দিন, তিন দিন ব্যবহার করার পরে ময়লা হয়ে যায়, এক সপ্তাহ 15 দিন ব্যবহার করা যায় না, ময়লা একেবারে অবস্থা খারাপ হইয়া যায়, অবশ্যই আপনাকে ধৌত করতে হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রুমালে নবীজি হাত লাগাইছেন, এটা কেমন ভাবে ধৌত করবেন, ওনার মন মানতেছে না, কারণ ধৌত করার পরে নবীজির বরকত চলে যাবে। একদিন মনে মনে চলে আসলো, পয়গম্বর যেহেতু রুমালে হাত দিছেন, এই রুমাল আমি সাবান দিয়া ধৌত না করিয়া একটু আগুনে ফালাইয়া পরীক্ষা করে দেখি না, একটু আগুনে যদি ফালাই আর যদি পরিষ্কার হইয়া যায়, তাহলে তো সাবান দিয়া, পাউডার দিয়া আর শ্যাম্পু দিয়া ধৌত করা লাগবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান যুবক শুনো, আনাস ইবনে মালিক রুমালটা আগুনে দিয়ে দিলেন। আগুনে দেওয়ার পরে 10 মিনিট পরে আবার বাহির করলেন, রুমাল আছে নাকি শেষ হয়ে গেছে, এই পরীক্ষা করার জন্য এই রুমালটা আবার আগুন থেকে বাহির করলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোদার কসম, খোদার কসম, রুমালটা বাহির করার পরে লক্ষ্য করে তাকায় দেখি, আমার যেই রুমাল শুরুতে আমি খরিদ করেছিলাম নতুন রুমাল, এখন নতুন হয়ে গেছে, রুমালের একটা পশম আগুনে জ্বালাইতে পারে না।
নবীজির একজন সাহাবীর নাম তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই তামিমে দারি দাজ্জালরে দেখছেন, কথা বলেছেন, দীর্ঘ সময় মিটিং করেছেন, এনার নাম তামিমে দারি। নবীজির একজন সাহাবী তামিমে দারি, উনি দাজ্জালরে দেখেছেন, জিনজিল দিয়া বাঁধা অবস্থায়, সারা শরীরে পশম, মাঝখানে কপালের মাঝখানে বিশাল বড় একটা চোখ। এই তামিমে দারি হযরত উমর ইবনুল খাত্তাব যেই সময় রাষ্ট্রীয় ক্ষমতায়, এই সময় মদিনার পূর্ব দিক পাহাড় থেকে বিশাল বড় একটা আগুনের কুণ্ডলী, বিশাল বড় আগুনের একটা চাক্কা বাহির হইয়া মদিনা শহরের দিকে আসতেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই খবর সংবাদ পাইয়া তামিমে দারির কাছে খবর পাঠায়া বললেন, তামিম তাড়াতাড়ি আসো। বলে, জি জনাব, কি হইছে? বলে, ওইদিকে আগুন আসতেছে, তুমি একটু যাও তো। তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু আগুনের কাছে গিয়া, সুবহানাল্লাহ, ওনার গায়ে যে রুমালটা ছিল, রুমাল দিয়ে আগুনকে বাইরে যাইতেছেন, আগুন পিছন দিকে যাইতে আছে।
জোরে সুবহানাল্লাহ বলেন না।
আমাদের দেশের আগুন মিটাইতে গেলে ফায়ার সার্ভিসের ইউনিট, সুবহানাল্লাহ, একটা দিয়া হয় না, দুইটা দিয়া হয় না, তিনটা দিয়া হয় না, শহরের আশপাশে যা আছে সবটা দিয়া হয় না। আপনি যদি গিয়ে সালাম দিয়া বলেন, আসসালামু আলাইকুম, সারা জীবন আপনার পূজা করছিলাম ভাই, দোহাই দিলাম, একটুর জন্য থামেন, অপেক্ষা করেন, থামবে? তামিমে দারি রুমাল দিয়া বাইরিতেছেন, আগুন পিছনের দিকে যাইতেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। হযরত উমর তো বিষয়টা জানেন, আর কিছু সাহাবায়ে কেরাম জানেন না, এরা আশ্চর্য হয়ে বলেন, তামিম,
আজকে তো আপনার একটা কেরামত প্রকাশ হয়ে গেল।
তামিমে দারি বলেন, না,
যেই রুমাল দিয়া বাড়ি দিয়েছিলাম, পয়গম্বর একদিন আমার বাসায় যাওয়ার পরে নবীজির শরীরের ঘাম মোবারক মোছার জন্য আমার কাছে টিস্যু চাইলেন। ওই জমানায় টিস্যু ছিল না। আমি তো পয়গম্বরকে মহব্বত করি, মায়া করি, কলিজার চাইতে নবী আমার কাছে প্রিয়, এখন কি দিব? শরীরে যেই রুমাল ছিল,
এই রুমাল নবীর হাতে দিয়া বললাম, ও পয়গম্বর,
আমার এই রুমাল দিয়ে আপনার চেহারা পরিষ্কার করেন, ঘাম মোবারক পরিষ্কার করেন, আমি বরকত নেওয়ার জন্য রুমাল দিলাম। পয়গম্বর এই রুমাল দিয়া শরীরের ঘাম মোবারক মোছার পরে এই ঘাম জনিত গামছা রুমাল আমার ঘরে রাইখা দিলাম। সুবহানাল্লাহ, রাখার পরে এটার বরকত আমি সব সময় পাইতেছি। দুনিয়ার যত বড় মুসিবত হয় না কেন,
এই রুমাল সামনে নিয়ে ধরার পর
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে যত বড় বিপদ হয় মুহূর্তের ভিতরে দূর হইয়া যায়। এত বড় আগুনের চাকার সামনে যাওয়ার পরে আমি যেই মাত্র রুমাল দেখাইলাম, বাড়ি দেওয়া লাগছে না। পয়গম্বরের ঘাম জনিত মেশকে আম্বরের কারণে এত বড় আগুনের চাকা পিছন দিকে যাইতে বাধ্য হইয়া যায়।
নবীজির একজন সাহাবীর নাম সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সফিনার অর্থ জাহাজ। এই সাহাবীর ক্ষমতা ছিল বেশি, গায়ে শক্তি ছিল বেশি। একদিনের ঘটনা, বড় একটা বোঝা লইয়া নবীজির সামনে যাওয়ার পরে
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে ডাক দিলেন, সফিনা। সফিনা অর্থ জাহাজ। এই সাহাবীর নাম কিন্তু সফিনা ছিল না,
কিন্তু নবীজির জবান থেকে সফিনা বাহির হইছে। এই সাহাবী বলেন, আমার অরিজিনাল নাম কাইটা দিলাম, নবীজির জবান থেকে যেটা বাহির হইছে এইটা আমার নাম রেখে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলে। ভালোবাসা মহব্বত কাকে বলা হয়? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলার দরবারে আব্দুল্লাহ নাম সবচেয়ে প্রিয়। আব্দুল্লাহ নামটা প্রিয়। সাহাবীরা বলেন, মাশাআল্লাহ, আব্দুল্লাহ যদি প্রিয় হয়, নবীর জবান থেকে যে আব্দুল্লাহ বাহির হইছে, আমার ছেলে হইলে আমি আব্দুল্লাহ রাখবো। আরেক সাহাবী মনে মনে নিয়ত করছেন, আমার ছেলে হইলে আমি আব্দুল্লাহ রাখবো। আরেক সাহাবী নিয়ত করছেন, আমার ছেলে হইলে আমিও নাম আব্দুল্লাহ রাখবো। ও মা, এই মহল্লার যত সাহাবী ছিলেন সবাই একই নিয়ত করছেন, আমার ছেলে হইলে নাম রাখবো আব্দুল্লাহ। যেহেতু রাসূল বলেছেন আব্দুল্লাহ আল্লাহর কাছে প্রিয়, এই সাহাবী যদি রাখেন আমি কেন মাহরুম হব, হইতে পারবো না, আমিও নাম রাখবো আব্দুল্লাহ। এই যে প্রতিযোগিতা শুরু হইল, প্রায় 400 সাহাবায়ে কেরামের বাচ্চার নাম রাখছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ ধরে বলে। আচ্ছা বলেন, নাম যতই সুন্দর হয়, যদি এক জায়গায় 10টা বাসা হয়, একজনের নাম যদি আব্দুল্লাহ রাখা হয়, আর এক বাচ্চার নাম কি আব্দুল্লাহ রাখা হবে? সবাই বলবে না, আমাদের লাগা বাসায় আব্দুল্লাহ একটা আছে, আব্দুল্লাহ না আরেকটা রাখেন। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন না, নবীর জবান থেকে বাহির হইছে আব্দুল্লাহ প্রিয়, এটি আমাদের কাছে ভালো। সুবহানাল্লাহ।
যুবক ভাইয়ের আমার এবার শোনেন, নবীজির দরবার থেকে সানি বিচার যাওয়ার জন্যে ওই মুসলমান বাহির হয়ে গেলে, মনে আসেনি মূল কথায় চইলা যায়। ওই মুসলমান নামধারী মুসলমান, উনি নবীজির বিচার রায় শোনার পরে বললেন না, ওই ইহুদি ভাইকে বললেন, ইহুদি ভাই চলো, নবী মোহাম্মদ রায় দিয়েছেন, আমরা বাহির হয়ে যাই। নবীর রায় ঠিক আছে, তবে সানি বিচার আমাকে যাইতে হবে, কারণ মুসলমান জানে উনি নামধারী মুসলমান, মুনাফিক ছিলেন। বলেছিলাম মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কথাটা শেষ করে এবার লক্ষ্য করে তাকায় দেখো, ওনার ছেলে আব্দুল্লাহ রাসূলের দরবারে গিয়া বললেন, পয়গম্বর, আপনার শরীরের জামা আছে, এই জামা যদি আমার আব্বাকে দিয়ে দেন আর আমার আব্বাকে যদি আমি কাফন দেই, হতে পারে আল্লাহ তাআলা আপনার জামার উসিলায় মাফ করে দিবেন। নবীজি একটা সেকেন্ড দেরি করে নাই, মুহূর্তের ভিতরে নিজের জামা খুইলা মুনাফিক সর্দারকে দান করলেন।
আব্দুল্লাহ জামা লইয়া দৌড় মারে। বাড়িতে যাবার পর বাবাকে গোসল দিয়া, নবীজির জামা দিয়া, কাফন দিয়া আব্দুল্লাহ বাহির হইয়া যায়, জানাজার নামাজ পড়ানোর জন্য তৈরি হয়ে যায়। সাহাবায়ে কেরাম তৈরি হলেন, নামাজ পড়বেন। আব্দুল্লাহ অপেক্ষা করতেছেন কে নামাজ পড়াইবেন। আব্দুল্লাহর ভিতরে চলে আসলো, না, এবার যদি নবীজির দরবারে যাই, পয়গম্বর যদি আমার নামাজ পড়ায়া দেন, তাহলে পয়গম্বর নিজের জামা দিলেন, নবীজি আমার জানাজার নামাজ পড়াইলেন, হইতে পারে এর উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। ও মুসলমান যুবক ভাইয়েরা আমার, লক্ষ্য করে তাকায় দেখো, আব্দুল্লাহ বাবার লাশ রাখিয়া নবীজির বাড়ি গিয়া বললেন, পয়গম্বর চলো চলো, মেহেরবানি করে আমার আব্বার জানাজার নামাজ আপনাকে পড়াইতে হবে। নবী মুহূর্তের ভিতরে রাজি হয়ে গেলেন। আব্দুল্লাহর পিছনে পিছনে চললেন, চলো নামাজ পড়ায় দেই। যেই মাত্র রওনা হয়ে যাবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়ে দাঁড়ায় গেলেন দুনো হাত মেলাইয়া, কারণ নবীর হাতে তো ধরা যায় না, নবীর জামায় তো ধরা সম্ভব হবে না, নবীকে শুধু বলতে পারবেন নবী যায় না, আর তো কিছু করা যায় না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে গিয়ে এইভাবে দাঁড়ায় থাকতেন, এইভাবে দাঁড়ায় রইলেন। ও পয়গম্বর, যেই মানুষটা আপনাকে কষ্ট দিল, যেই মানুষ সাহাবায়ে কেরামকে সারা জীবন কষ্ট দিল, যেই আল্লাহর বান্দা ইসলামকে সারা জীবন কষ্ট দিয়েছে, ওনার জানাজার নামাজ কি আপনি পড়াবেন? যেই মানুষটা আপনার বিবি উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে অপবাদ দিল, যেই মানুষটা উহুদের ময়দান থেকে 300 জন সৈন্য লইয়া বাড়িতে চলে আসলো, যেই মানুষটা দাওয়াত দেওয়ার সময় আপনার শরীরে ধুলাবালি ছিটায় দিয়েছিল, ও পয়গম্বর, যেই মানুষটা আপনাকে হত্যা করার জন্য তায়েফের ময়দান থেকে পাহাড়ের উপরে উইঠা কয়েকজন মানুষকে লইয়া পাথর নিয়ে বসেছিল, আপনাকে মেরে ফেলবে, ও পয়গম্বর, আপনি কি তাহার জানাজার নামাজ পড়াবেন? হযরত উমর একটার পর আর একটা বলতেই ছিলেন,
আদব কাহাকে বলা হয়? আমি যদি আপনাকে বাধা দিই, হয়তো হাতে ধরবো বা আপনার জামায় ধরবো বা আপনাকে বলবো একটু দাঁড়ান। কিন্তু সাহাবায়ে কেরাম এই সাহস ছিল না, নবীর জামায় ধরবেন, নবীজির সামনে ধরবেন, নবীজির হাতে ধরবেন, এই সাহস ছিল না। শুধুমাত্র নবীজির একজন মহিলা, যেই মহিলাকে রাসূল মা ডাকতেন, যেই মহিলাকে রাসূল মা ডাকতেন, এই মহিলা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাসূলের পাশে ছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
নবীজির 63 বছরের জীবনের ভিতরে একজন মাত্র মহিলা, যিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রাসূল জন্ম নেওয়ার পরে সর্বপ্রথম যেই মহিলা রাসূলকে কুলে নিয়েছিলেন,
সুবহানাল্লাহ জোরে বলেন।
রাসূল জন্ম নেওয়ার পরে যেই মহিলা সর্বপ্রথম রাসূলকে কুলে নিয়ে মুচকি হাসি দিয়েছিলেন, রাসূল বড় হওয়ার পরে সর্বপ্রথম যেই মহিলা রাসূলকে রাসূলের এই আঙ্গুলে, কানিষ্ঠ আঙ্গুলে, বৃদ্ধাঙ্গুলে ধরে ধরে হাঁটছিলেন, আবার হিজরতের পর মরণের সময় যেই মহিলা রাসূলের পাশে বসা ছিলেন, শুধুমাত্র একজন মহিলাই রাসূলের সামনে নিয়ে, রাসূলের সামনে নাস্তা নিয়া, খাবার নিয়া, যে কোনো জিনিস নিয়া বলতে পারতেন, মোহাম্মদ তাড়াতাড়ি খেয়ে ফেলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, জোরে বলেন।
আমি বিষয়টা বুঝাইতে পারি? ধরেন আপনার ঘরে আপনার বিবি আছে, আপনাকে খাবার দেওয়ার পর বিবি ওপেনলি বলে ফেলবে, খেয়ে ফেলেন বা তাড়াতাড়ি খান বা আমাকে একটু কাজ করতে দেন। নবীজির 11 জন বিবি, 9 জন জীবিত ছিলেন, একজনেও বলতে পারতেন না খেয়ে ফেলেন বা তাড়াতাড়ি খান। রাসূলের সামনে খাবার দিয়া সবাই বসে থাকতেন, পানি দিয়া বসে থাকতেন, বলার অধিকার ছিল না। রাসূলের সামনে বিছনা রেডি কইরা বসে থাকতেন, বলতে পারতেন না আপনি ঘুমান।
মহব্বতের কারণে,
রাসূলকে অতিরিক্ত ভালোবাসার কারণে বলতে পারতেন না আপনি ঘুমায় পড়েন বা খেয়ে ফেলেন বা ঘুম থেকে উঠেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের মুয়াজ্জিন, একদিন রাসূল ঘুমায় গেছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে রাসূল ঘুমাইছেন, ওহী নাজিল হইতেছে, এদিকে ফজরের টাইম যাইতেছে। হযরত আবু বকর এত মায়ার সাহাবী, রাসূলকে ডাকার সাহস নাই। হযরত উমর এত মায়ার সাহাবী, রাসূলকে ডাকার সাহস নাই। হযরত উসমান যাহাকে জিন্নুরাইন বলা হয়, নবীজির দুই মেয়ের দামান, রাসূলকে ডাকার সাহস নাই। হযরত আলী যাহাকে আল্লাহর রাসূল বেশি মহব্বত করতেন, রাসূলকে ডাকার সাহস নাই। সবাই বললেন, বেলাল তুমি যেহেতু আজান দিছো, তুমিই গা রাসূলকে ডাকো। হযরত বেলাল সাহস করে বাহির হইলেন, কিন্তু রাসূলকে ডাক দিবেন
এইটা বলার সাহস। বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে গিয়া বললেন, নবীজি যেই বাসায় গম ওই বাসার সামনে দাঁড়ায় বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। বাংলা অর্থ হলো ঘুমের চাইতে নামাজ ভালো।
এই শব্দ নবীজির কান মোবারকে যাওয়ার পরে
পয়গম্বর ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়ে যাওয়ার পরে বললেন, বেলাল, আজকে যে শব্দ বলেছো এই শব্দটা বড় চমৎকার। আজ থেকে আজানের ভিতরে ফজরের নামাজে হাইয়া আলাল ফালার পরে এটা ঢুকায় দিবা। শুধু আজকের জন্য না রে বেলাল, এই শব্দটা কিয়ামত পর্যন্ত ফজরের নামাজের আজানের অংশ হয়ে গেল।
একজন মহিলার নাম উম্মে আয়মান, অরিজিনাল নাম ছিল বারাকা ইবনে রাবাহ, ওনার বাড়ি ইয়ামান। ওনার 13 বছর বয়সে আব্দুল্লাহর বাবা ওনাকে খরিদ করেছিলেন। ঘরে নিয়ে আসার পরে আমেনাকে বলেছিলেন, আমেনা, একটা মহিলা, এক দেখতে রুগনা লাগে, কালো, কিন্তু চেহারা মায়াবী, তোমার জন্য নিয়ে আসছি, কারণ তুমি তো একা, আমি বাসা থেকে বাহির হওয়ার পরে উনার সাথে তুমি কাজকর্ম করতে পারবা, গল্প গুজার করতে পারবা। সুবহানাল্লাহ। কয়েকদিন যাওয়ার পরই আমেনা আর উনার এত মায়া মহব্বত হলো, কিছুদিন পরে আমেনা বলেন, আব্দুল্লাহ, আপনি যে মেয়েটা নিয়ে আসছেন, মেয়েটা অত্যন্ত ভালো, মেয়েটার ভাগ্য খুবই ভালো, ওনাকে নিয়ে আসার পরে তোমার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত হইতেছে, এই জন্য একটা নাম রাখা দরকার। এই আমেনা বললেন, ওনার নাম রাইখা দেই বারাকা। বারাকা মানে বরকতওয়ালি, যার কারণে বরকত হইছে, নাম রাখলেন বারাকা। কিছুদিন পরে মারা গেলেন। বাবার একমাত্র রেখে যাওয়া আমানত, একমাত্র রেখে যাওয়া সম্পদ, যেন মৃত্যু পর্যন্ত ছিল। আল্লাহ রাসূল যাহাকে মা বলতেন, আল্লাহ রাসূল যাহাকে মার চাইতে বেশি মহব্বত করতেন, এই একমাত্র মহিলা বলতেন যে খেয়ে নেন, ঘুমিয়ে পড়েন, তাড়াতাড়ি খাবার শেষ করেন। সুবহানাল্লাহ। রাসূল কিছুই বলতেন না, এই বারাকার দিকে তাকায়া শুধু মুস্কি হাসি দিতেন।
ওমর রাদিয়াল্লাহু আনহু কিছুই বলতে পারতেছেন না। নবীজির সামনে দাঁড়াইয়া অর্ডার করার মতো কোনো আদেশ নাই, নবীজির হাতে ধরার মতো কোনো ক্ষমতা নাই, নবীজির জামায় ধরার মতো কোনো সাহস হযরত ওমরের নাই। যেই ওমরকে পয়গম্বর আল্লাহ তাআলার দরবার থেকে দোয়া করে নিয়ে আসলেন, যেই ওমর মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, হাসবুকাল্লাহু ওয়া মিনাত তাবাআকা মিনাল মুমিনিন। এত কঠিন একটা আয়াত নাযিল হয়ে গেল, পয়গম্বর ওমর মুসলমান হয়ে গেছেন, আপনার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট, এবং যারা মুসলমান হয়েছে এরাই আপনার জন্য যথেষ্ট। ও মুহাম্মদ, আপনার পাহারাদারি করার জন্য আর বডিগার্ড লাগবে না, সকলকে বিদায় করে দেন। এর পরের দিন থেকে পয়গম্বর বডিগার্ড বিদায় করে দিলেন। ওমর মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর, আল্লাহ এবং ওমর আপনার ইসলাম ধর্মের জন্য যথেষ্ট।
সেই ওমর নবীজির সামনে দাঁড়ায়া বললেন, ও পয়গম্বর,
কার জানাজা আপনি পড়াবেন? একের পরে একটা বলতেছেন, একের পরে একটা বলতেছেন। শেষ পর্যন্ত এই কথা বলার পরে শেষ পর্যন্ত হযরত উমর বললেন, আয় পয়গম্বর, আল্লাহ তাআলা তো বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। মুনাফিক যদি মারা যায়, এই মুনাফিক মারা যাওয়ার পরে আপনি 70 বার যদি তাদের জন্য জানাজার নামাজ পড়েন, 70 বার যদি আপনি তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে মাফ চান, 70 বার যদি বলেন, রব্বুল আলামিন, এদেরকে মাফ করে দাও, আল্লাহ তাআলা মাফ করবেন না। এরপর আপনি কিভাবে যাবেন? পয়গম্বর জবাব দিলেন, ওমর, আল্লাহ তাআলা যেহেতু বলেছেন 70 বার, আমি মোহাম্মদের নিয়ত হলো 71 বার যাওয়ার পরেও আল্লাহ তাআলা যদি মাফ কইরা দেয়, আমি মোহাম্মদ 71 বার যাইতে রাজি আছি।
পয়গম্বর যাওয়ার পর মুনাফিক সর্দারের জানাজার নামাজ
পড়ানোর জন্য পয়গম্বর রওনা হয়ে যায়। সাহাবায়ে কেরাম লাইন ধরলেন জানাজার নামাজ পড়ানোর জন্য। আল্লাহর পয়গম্বর নামাজ পড়ায় দিলেন। নামাজ পড়ায় দেওয়ার পরে পয়গম্বর যেই মাত্র রওনা দিবেন, এই সময় মদিনার বেঈমানরা নবীজির দৃশ্য দেখার পরে একটা লাভ হয়ে গেল ইসলামের, ইসলামের একটা বিশাল বড় লাভ হয়ে গেল। আসলে এটা বলা যায় না, আপনি যদি আখলাকওয়ালা হন, আপনার প্রতিবেশী যদি আপনাকে কষ্ট দেয়, আপনি নীরব, কোনো প্রতিবাদ করলেন না, কোনো জবাব দিলেন না, প্রতিবেশীরা আপনাকে বলল, এই মানুষ আপনাকে এত কষ্ট দেয়, আপনি তো কোনোদিন প্রতিবাদ করলেন না, আপনি শুধু ধৈর্যই ধরলেন, ধৈর্যই ধরলেন। এই ধৈর্য ধরার লাভ হয় একদম শেষ পর্যায়ে। এমন সময় লাভ হবে, কোটি টাকা দিয়ে সেই লাভ আপনি কিনতে পারবেন না। আল্লাহর পয়গম্বর নামাজ পড়াইয়া রওনা দেওয়ার পর এই জানাজার নামাজের দৃশ্য দেইখা 20,000 বেঈমান মুসলমান হয়ে যায়।